Hello family, good morning. অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও দিইনি, একটু শরীরটাও খারাপ ছিল, মন মেজাজ ভালো ছিল না। তো আজ আবার একটা ভিডিও দিতে চলেছি। ঘরে সারাদিনে যা করি। তো এখন আমি আমার পুকুকে খাওয়াচ্ছি। সোনাই বাড়িতে নেই, কারণ সোনাই গেছে বোনের বাড়িতে, কালকেই চলে গেছিল। এই যে পুকু, হ্যাঁ নাও দিল। এখন করে ওর বাবার মতো হয়েছে। আমার শাশুড়ি বলতো যে খাওয়ার সময়, সুজি খাওয়ার সময় ও খেত না, কি করতো, ভু করে বের করে দিত। আমার পুকুটাও এখন তাই করছে। ছাড় এটা, হ্যাঁ নাও। ওর যতক্ষণ ইচ্ছা হবে খাবে, না হলে ও ফেলে দেবে। ঢুকাই দাও, নিয়ে হচ্ছে না টু পেটে ঢুকাই দাও। এই দেখো কি হচ্ছে ওখানে, কি হচ্ছে কি হচ্ছে, লাইট জ্বলে লাইট জ্বলে। পুকুকে পেটে ঢুকাই দাও। মেও মেও টুকি টুকি। ও একটা চুমু একটা চুমু পাইছি আমি। পুকুকে পেটে ঢুকাই দাও। কোথায় যাওস তুই, কোথায় যাওস?
खुशहाल जिंदगी के लिए तुम में से कोई एक उसका बॉयफ्रेंड बनेगा।
ম্যাগি খাচ্ছি। এই যে মহারানী স্নান হয়ে গেছে, ঘুমও হয়ে গেছে, টমেটো নিয়ে খেলা হচ্ছে।
ऐसी सेटिंग लगाऊंगा, फिर तुम चारों में से किसी एक से मिलकर खुद ही सेटिंग करके।
যে পুকুকে খাওয়াচ্ছি এখন। কি হচ্ছে এটা, কি হচ্ছে?
এগারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, আবার হয়েছে উনিশ, আবার কুড়ি হবে, এক, দুই।
আমি তো খাওয়াচ্ছি।
তিন, চার, পাঁচ, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়, ছয়।
আর খেতে হবে না।
আমি চলে গেছিলাম আমার মায়ের সাথে একটু শপিং করতে। শপিং করে নিয়ে খাবার কিনে নিয়ে আমি অগাস্টিনকে ডেকে নিয়েছিলাম, ও আর আমি লাস্টে বাড়ি চলে এসেছি।
তুমি কি ইঁদুরের বাচ্চা?
আমার সোনাই চলে এসছে, ভুলে গেছিলাম ভিডিও করতে। আমরা দেখছি মুভি, পৌনে বারোটা বাজে, আর এখন খেতে বসবো।
इसे लेकर नहीं जाओगे? पिछले एक साल से राजभवन में हूं मैं।
আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। বাই।